নমস্কার, আশা করি সবাই ভালোই আছো তোমরা। আজকে এখনকার ভিডিওতে আমরা শিখব উপরে 3 সারি এবং নিচেও 3 সারি যদি হয়। তার আগে আমরা দেখে নিই একটু, উপরে যদি চার অঙ্কের সংখ্যা থাকে এবং নিচে যদি 2 অঙ্কের সংখ্যা থাকে তাহলে কিভাবে গুণ করব। তো নিই একটা সংখ্যা নিই, 1 2 3 4, নিচে নিয়ে নিলাম 5 6। কীভাবে করব? একই নিয়ম, একইভাবে প্রথমে এককের সাথে এককের, 6 4 কত 24, হাতে থাকলো 2, কোনাকুনি 6 3 18, 5 4 20, 20 18 38 আর 2 40, 40-এর 0, হাতে থাকলো 4। একইভাবে আবার কোনাকুনি, এটার সাথে এটাকে, 6 দুগুণি 12, এটার সাথে এটাকে, 5 3 15, কত হলো 15 12 27 আর 4 31, 31-এর 1, হাতে থাকলো 3। আবার কোনাকুনি, তো এটার সাথে একবারে এটাকে, 6 একে 6, তারপরে এটার সাথে এটাকে, 5 2 10, কত হলো 19, 19-এর 9, হাতে থাকলো 1, তো 5 একে 5 আর 1 হলো 6। তো এইভাবে আমরা উপরে 4 সারি, উপরে যদি 5 সারি হয় তাও আমরা গুণটা কিন্তু করতে পারবো। আরেকটা দেখাই, নিয়ে নিচ্ছি 2 0 4 5, নিচে নিয়ে নিলাম, একটু বড় সংখ্যাই নিই, 7 6। তাহলে কী হবে? প্রথমে এটা 6 5 30, 30-এর 0, আর থাকলো 3, কোনাকুনি গুণ করব, 6 4 24, 7 5 35, যোগ করলে হবে 35, 4 39 আর 20 59, 62, 2 বসে গেল, হাতে থাকলো 6। একইভাবে 6 0 0, 7 4 28, 28 আর 6 34, 34-এর 4, হাতে থাকলো 3। একইভাবে এটার সাথে এটাকে, এটার সাথে এটাকে, তো 6 দুগুণি 12, 7 0 0, তো হলো 15, 15 এর 5, হাতে থাকলো 1, 7 2 14 আর 1 15। এবার উপরে যদি 3টা থাকে এবং নিচেও যদি 3টা থাকে তাহলে সেই অঙ্কটা আমরা কিভাবে করব এবার আমরা দেখব। আরও দুটো উদাহরণ দেখে নিই। আরও একটা সংখ্যা নিই, নিয়ে নিলাম 7 2 6 1, নিচে নিয়ে নিলাম 8 2, 2 1 2, কোনাকুনি গুণ করি, কত হবে? 2 6 12, 8 1 8, 20, 20-র 0, হাতে থাকলো 2। আবার কোনাকুনি এই দিয়ে এটাকে, এই দুটো হয়ে গেল, মুছে দিলাম, এটার সাথে এটাকে, এটার সাথে এটাকে, 2 2 4, 8 6 48, 48 4 52 আর 2 54, 54-র 4, হাতে থাকলো 5। বোঝা গেল? এই দুটোকে মুছে দিই, তাহলে এই দুটো হয়ে গেল। এবার এটা, এবার এটার সাথে এটা আর এটার সাথে এটা, কত হলো? 2 7 14, 8 2 16, 16 আর 14 30, আর 5 35, 5 হাতে থাকলো 3, 8 7 56 আর 3 হয়ে গেল 59। তো এখানে বসিয়ে দিলাম 59। এই হয়ে গেল আমাদের আনসার। আরও একটা উদাহরণ নেই, 8 5 4 3 নিয়ে নিলাম 7 6, 6 3 18, 8 হাতে থাকলো 1, কোনাগুনি 6 4 24, 7 3 21। এগুলো না লিখলেও হবে, এগুলো তোমরা মুখে মুখে করতে পারলে আরও ভালো। 24 আর 1 21 45, 46, 6 হাতে থাকলো 4। তো এই দুটো হয়ে গেল, উপরের দুটো হয়ে গেল। এবার এটার সাথে এটা, এটার সাথে এটা, 6 5 30, 4 7 28, তো 28 আর 30 হয়ে গেল 58, 58 আর 4 হয়ে গেল 62, 62 হয়ে গেল 2, হাতে থাকলো 6। এত দূর অবধি হয়ে গেল। এটা দিয়ে নেক্সট এই 6 দিয়ে এবার 8কে, আর এই 7 দিয়ে 5কে, 6 8 48, 7 5 35, কত হবে? 35 আর 6 41, আর 48 হয়ে গেল 89, 89-এর 9 হাতে থাকলো 8। এবার এটা দিয়ে এটাকে 7 8 56, 56 আর 8 64, আর গুণ করা নেই তো 64 বসিয়ে দিলাম। আশা করি সবাই বুঝতে পেরেছ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার। Thank you.